ফেনীতে জুলাই আন্দোলনে শহীদ পরিবার ও আহতদের সাথে মতবিনিময় সভায় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ সরকার পতনের আগ মুহূর্তে আমাদেরকে নিষিদ্ধ করেছে, এক এক করে আমাদের নেতাদেরকে তারা হত্যা করেছে। শুধু বাংলাদেশের জামাতে ইসলামী না, এর সাথে এদেশের ওলামা একরাম ও রাজনৈতিক দলের নেতাকর্মী সহ অসংখ্য লোকদের গুম, খুন, নির্যাতন করেছে। এ সময় তিনি আরও বলেন, এখন ক্রেডিট ভাগাভাগির সময় নয়, কোন দলের কতজন শহীদ তা বন্টনের সময় নয়। শহীদদেরকে জাতীয় সম্পদ উল্লেখ করে তিনি বলেন, শহীদরা আমাদেরকে চিরঋণী করে গিয়েছেন, তারা আমাদের মাথার তাজ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের কথা উল্লেখ করে তিনি বলেন, আমরা বিচারের প্রতি আস্থা রাখি, তবে আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমাদের ধৈর্যের পরীক্ষা নিলে বাংলাদেশ বিস্ফোরিত হবে। সোমবার সকাল থেকেই ফেনীতে ব্যস্ত সময় পার করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। ফেনী শহরের সুলতানপুরে স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত সনাতন ধর্মাবলম্বী মিতুল চন্দ্র দাস সহ তিন পরিবারকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার পক্ষ থেকে উপহারস্বরূপ ঘর উদ্বোধন করেন। চার আগস্ট মহিপালে আওয়ামী গণহত্যায় নিহত শহীদ ইশতিয়াক আহমেদ শ্রাবণের কবর জিয়ারত করে ছুটে যান ফেনীর ভয়াবহ বন্যার সূত্রপাত যেখানে ঘটেছিল সেই পরশুরামের বল্লামুখা বাঁধ পরিদর্শনে। এ সময় তিনি সাংবাদিকদের সাথে মতবিনিময় করে অনতিবিলম্বে স্থায়ী বাঁধ নির্মাণের জোর দাবি জানান। এর আগে ফুলগাজী ও পরশুরামের পথসভায়ও অংশ নেন তিনি। দুপুরে ফেনী শহরের গ্র্যান্ড সুলতান কনভেনশন সেন্টারে চব্বিশের জুলাই বিপ্লবে ফেনী জেলার শহীদ পরিবার ও আহতদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তিনি তেরোটি শহীদ পরিবার ও তিনশো সাতচল্লিশ জন আহতদের মাঝে মোট আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আর্থিক অনুদান প্রদান করেন। তবে এত বড় অনুদানের একটি ছবি বা ভিডিও যেন কেউ না করে সে ব্যাপারে আগেই সতর্ক করে দেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন সোনাগাজী দাগনভূঞা উন্নয়ন পরিষদের চেয়ারম্যান ও ঢাকা মহানগরী উত্তর জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি ডাক্তার ফখরুদ্দিন মানিক, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, জেলা আমির মুফতি আব্দুল হান্নান সহ জেলা ও শহর নেতৃবৃন্দ। শুভেচ্ছা বিনিময় শেষে ফেনীর দাগনভূঞাতে পথসভা শেষ করে ঢাকার পথে রওনা দেন ডাক্তার শফিকুর রহমান।